জীবনে যত কষ্ট পেয়েছি তাই একটা মাসের তুলনায় কোনো কিছুই না। পা না থাকলে যে একটা মানুষ কতটা আসহায় হয়, আমার পা না ভাঙলে হয়তো কখনো বুঝতেই পারতাম না। এই একটা মাস আমি প্রত্যেকটা দিন গুনেছি হাতে হাতে যে একটা মাসটা কখন শেষ হবে, এক মাস কখন শেষ হবে, কিন্তু কেন জানি এই একটা মাস আমার দীর্ঘ এক বছরের মতো মনে হচ্ছিল। অবশেষে আমার অপেক্ষার দিন শেষ হলো, কিন্তু মনের ভিতর ভয় হচ্ছিল যে আবার যদি প্লাস্টার দেয় এক মাসের জন্য তখন কি হবে। কিন্তু ডাক্তার দেখে বলল আপনার পায়ের কন্ডিশনটা এখন ভালো আছে, প্লাস্টারটা আজকেই খুলে নিন। এত কষ্ট সহ্য করার পর দিনটা আমার জীবনে চলে আসলো, মনের আশাটা পূরণ হয়ে গেল। আপনারা জানেন গত এক মাস কিন্তু প্রচন্ড পরিমাণ গরম ছিল। গরমে এমনি নর্মাল স্বাভাবিক মানুষরাই থাকতে পারতেছিল না, আর আমার পায়ে এরকম প্লাস্টার ছিল, ওই প্লাস্টারের ভিতর চুলকাচ্ছিল খুব। আর আমাদের বাড়ি থেকে তো বেরই হতে পারতেছিলাম না, কারণ বাসা থেকে বের হলে এত পরিমাণ গরম লাগতেছিল, মনে হচ্ছিল গরমে আমি সিদ্ধ হয়ে যাব। হয়তো আপনারা ভাববেন এই অবস্থাতে কেন আমার বাসা থেকে বের হতে হবে। আপনারা হয়তো জানেন আমার একটা বেবি আছে, তো বাবু থাকলে কিন্তু যত কষ্টই হোক না কেন একটা মায়ের, তারপরও কিন্তু তার পিছে পিছে থাকতে হয় কিংবা তার জন্য টুকিটাকি কিছু করতে হবে। তো এই পা নিয়ে আমার রান্নাঘরেও যেতে হতো, রান্নার টুকিটাকি কাজ করতে হতো। যদিও আমি প্রথম দশ বারো দিন একদম বেড রেস্টে ছিলাম, বেড থেকে নামিয়ে নেই, সবকিছু আমার শাশুড়ি, আমার ননদ, আমার হাজব্যান্ড এরাই করতেছিল বাবুর। তারপরে যখন ধীরে ধীরে আমি একটু স্বাভাবিক হতে লাগি তখন আমি নিজে নিজে সবকিছু করার চেষ্টা করি, রান্না বান্নাও নিজে নিজে করার ট্রাই করি। তো এগুলো করতে করতে আমার সংসারের যাবতীয় কাজ এই পা নিয়ে করা আমার জন্য খুবই কষ্টকর হয়ে গেছিল, কিন্তু তারপর আমি করতেছিলাম, কারণ আর কতদিন এভাবে বসে থাকবো। আর সবচেয়ে মেইন কারণ ছিল আমার দিন যাচ্ছিল না, আমি সময় গুনতেছিলাম দিনে কয় ঘন্টা হয়। তো এরকম অবস্থাতে আমি বসে থাকলে আমি মনে হচ্ছিল আরো অসুস্থ হয়ে যাব। ফাইনালি আমার পায়ের ব্যান্ডেজটা খুলে দিল, মনে হচ্ছিল কি যে আরাম পাচ্ছি, আমার পাটা মনে হচ্ছে একদম ফাঁকা হয়ে গেল। এতদিন পাটা আমার দশ কেজি ওজন হয়েছিল, মনে হচ্ছিল পায়ের সাথে একটা পাথর লাগিয়ে দিয়েছে কে যেন। ও আরেকটা কথা তো আপনাদেরকে বলা হয়নি, সেটা আমি আমার পায়ের কিন্তু প্লাস্টারটা করে নিয়েছিলাম ইবনে সিনা থেকে। আর ওই ডাক্তারটা টিএমএসএস হসপিটালেও বসে, আর টিএমএসএস হসপিটাল আমাদের বাড়ির কাছে, যার কারণে আমি টিএমএসএস আসি, এসে এখান থেকে প্লাস্টারটা খুলে নিই। প্লাস্টারটা খুলে কি খুশি হবো, আর মনটা বেশি খারাপ হয়ে গেল, কারণ প্লাস্টারটা খোলার পরপরই আমার পা প্রচুর পরিমাণ ব্যথা করতেছিল। ভাবতেছিলাম যে আমি প্লাস্টার খোলার পরপরই হয়তো আমি হেঁটে বাসায় যেতে পারবো, কিন্তু এই ধারণাটা আমার একদমই ভুল ছিল। আমি পা একদমই নিচে রাখতে পারতেছিলাম না, পায়ে ব্যবহার করতে পারতেছিলাম না, প্রচুর ব্যথা আর পা প্রচুর পরিমাণ ঝিনঝিন করতেছিল। আর মনে হচ্ছিল আমার পা অবশ হয়ে গেছে, পায়ের কোনো বোধ শক্তি কোনো কিছুই পাচ্ছিলাম না। কিন্তু তারপরও আমি আমার নিজেকে শক্ত করি এবং ভাবি যে আজকে যত কিছুই হয়ে যাক না কেন আমি আজকে হেঁটে বাসায় যাব। এই জন্য করে আমি পায়ের উপর ভর করে দাঁড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়ে গেলাম, প্রচুর ব্যথা ছিল। আগে যদি জানতাম প্লাস্টার খোলার পরও আমি ঠিকঠাক মতো হাঁটতে পারবো না, তাহলে হয়তো প্লাস্টার খোলা নিয়ে এতটা এক্সাইটেড হতাম না। এত চেষ্টা করার পরও শেষমেশ আমি ব্যর্থ হয়ে গেলাম। লাস্টে আমি আমার লাঠিটা নিয়ে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। আর হসপিটাল থেকে আমাকে অনেক নিয়ম কানুন শিখেছিল কিভাবে আমার হাঁটাহাঁটি করতে হবে, বেশি বেশি করে এক্সারসাইজ করতে হবে, ওষুধগুলো নিয়ম মতো খেতে হবে, আরো অনেক কিছু বললো। বলে এগুলো শুনে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে সৌরভ অ্যাঙ্কার পরে দিল। এই অ্যাঙ্কার পরে নাকি এখন থেকে হাঁটাহাঁটির প্র্যাকটিস করতে হবে। কি ভেবে হসপিটালে গেলাম আর কি হলো, জীবনটাই বেদনা। তো যাই হোক, তারপরেও যে আমার প্লাস্টারটা খুলে দিছে, এটার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন এইভাবেই হ্যাপি থাকতে পারি। তো আল্লাহ হাফেজ।